এখন আমাকে বলছে খেতে দাও, আমি এখনো কাজ সেরে উঠতে পারলাম না, ও এখন বলছে খেতে দাও। কষ্ট লাগে, দুঃখ লাগে, কোথায় যাব সত্যি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা সব কাজকর্ম সেরে তারপর তোমাদের সামনে চলে এসেছি। আজকে আর ডিউটিতে যাইনি, আজকে বাড়িতেই আছি। তো ওই কারণে কাজকর্ম করতে করতে মানে দেরি হয়ে গেল বলে তোমাদের সামনে একটু লেট করেই আসলাম আর কি। তো তোমাদের দাদাভাইকে সকালবেলায় আজকে টিফিনে দিয়েছি, মানে রুটি আর কলা বাদ দিয়ে দিয়েছি, ওটা খেলে গ্যাস হচ্ছে, তো ওটা আর দিচ্ছি না। এখন একটু দিচ্ছি মুড়ি, বাতাসা আর বিস্কুট ভিজিয়ে সেটা খাচ্ছে সকালবেলায়। আর ডিম দিচ্ছি দুটো করে, মানে কুসুম ছাড়া। আর দুধ দিইনি আজকে এখনও, মানে দুধটা একটু বেলাতে দেবো আর কি, সেগুলো দিয়েছি খেতে। আর আমি একটু চা বিস্কিট খেয়েছি, আর রুটি আমি খেয়েছি, রুটি আর কলা। এই হলো আমাদের সকালের টিফিন হয়েছে আজকে। আর তোমার দাদা ভাইয়ের তো ব্লাড একদম কমে গেছে, কিন্তু পিজিতে নিয়ে গেছিলাম, তোমরা তো দেখেছো, পিজিতে ভর্তি রাখিনি। তো বলছে আশেপাশের কোনো হসপিটাল থেকে ব্লাড দিতে, কিন্তু ব্লাড আমরা দিতে এখনও পারিনি, কারণ কি সব হসপিটালে জুনিয়র ডাক্তারদের বন্ধ আছে, তো সেই কারণে মানে দিতে পারছি না ব্লাডটা। তো আজকেও ব্লাডটা দেয়া হবে না, কারণ কি এরকম চারিপাশে অসুবিধা হচ্ছে বলে মানে আমাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে এখন। তো দাদাভাইকে সম্ভবত কালকে তো নিয়ে যেতেই হবে, আজকে তো পারলাম না যেতে আর কি। তো কালকে নিয়ে যাব। তো আজকে ওইভাবে থাকুক আর কি। আর তোমাদের একটু দেখায় তোমাদের দাদাভাইকে। এই দেখো তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে এখানে। তোমাদের দাদাভাইয়ের কিন্তু যতই বলো না কেন যে তোমাদের দাদাভাইয়ের চোখ মুখ, তারপরে দেখো হাত পা যেরকম ফোলা ছিল তোমরা তো সবাই দেখেছো, কিন্তু ফোলাটা একদমই শুকিয়ে গেছে। এই যে ফোলাটা আর নেই, এখন একদম পুরো পা সেই আগের মতন হয়ে গেছে। এই দেখো সব আগের মতন এখন পা শুকিয়ে গেছে। এই যে মুখ ফোলা আছে, ও তো হালকা, ওটুক তো সেই শুয়ে থাকার জন্য ওরকম হচ্ছে, ও তো একটু থাকবেই। আর এই যে হাতও দেখো সব এই যে শুকিয়ে গেছে ফোলাগুলো এখন, কিন্তু শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল, এখন তো একদম ব্লাড নেই। আর এই দেখো পাগুলো পুরো সাদা হয়ে গেছে, এই যে পুরো ব্লাড না থাকার কারণে এই যে পুরো সাদা হয়ে গেছে। ব্লাডটা দিলে তারপর আবার লাল হবে আর কি, এখান দিয়ে পুরো পাটা সাদা হয়ে গেছে। এখন শরীরটা এত দুর্বল হয়ে গেছে না, ব্লাড না থাকার কারণে মাথাই খাড়া করতে পারছে না, ওই সারাদিন এইভাবেই শুয়ে থাকে। ওই খাওয়ার সময় একটু উঠে খায় আর এইভাবে শুয়ে থাকে। যেরকম টেনশন করছিলাম ফোলাটা নিয়ে, তো ফোলাটা এখন কমেছে। আর বাথরুমও মানে করছে, সেটাও ঘরের ভিতর বসেই বাথরুমটা করছে, বাইরে যাচ্ছে না, কারণ কি বাইরে গেলে হয়তো মাথা টাথা ঘুরে যাবে, সেই কারণে বাইরে যাচ্ছে না, এখানে বসে টয়লেটটা করছে। আর দেখি আজকের দিনটা একটু কষ্ট করে থাকুক, কি করব এখন এরকম অবস্থা চারিদিকে, কিছু করার নেই।
তো কালকে তারপর নিয়ে যাব, আজকে আর পারলাম না যেতে। ছুটিও করেছিলাম যে আজকে নিয়ে যাব, কিন্তু আজকেও দেখছি জুনিয়র ডাক্তারদের অবরোধ, সেই কারণে আজকে আর যেতে পারছি না। কালকে আমরা মোটামুটি নিয়েই যাব। আর ডাক্তার তো বলেছে, পিজির ডাক্তার বলেছে যে ব্লাডটা আপাতত এইভাবে দিতে হবে যতদিন ওটা ঠিক না হচ্ছে ঘাটা, তো ব্লাডটা এইভাবে দিতে হবে, তারপর ওষুধপত্র খেতে খেতে তারপর ঠিক হবে হয়তো, তাই বলেছে। তো সেইভাবেই আছি আমরা মোটামুটি। তো চলো তোমাদের সঙ্গে এখন অনেক অনেক কথা বললাম, তাও এখন আমার রান্না করতে হবে। রান্না বান্নাটা সেরে নিয়ে আবার দাদাভাইকে 12:30 1টার মধ্যে খেতে দিতে হবে একটা টাইম অনুযায়ী, তো সেই কারণে ঝটাপট রান্না করতে হবে আমাকে। এই রান্নাঘরে আসলাম, তো রান্নাঘরে এসে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, তারপর তোমাদের সামনে এসেছি আর কি। তো ভাত হয়েছে ওখানে, এই যে মাছের ঝোল করেছি দাদাভাইয়ের জন্য, আর একটু শাপলা ভেজেছি, আর আমার জন্য করেছি একটু তরকারি, আর শাপলা ভাজা ওখানে আছে। আর জ্যান্ত মাছ কি বলতো একটু দাম বেশি হয়ে যাচ্ছে তো, কারণ আমার এই হসপিটালে দৌড়াদৌড়ি করার জন্য, তো অনেক ওষুধপত্র কেনার জন্য আমার হাতে এখন বর্তমানে পয়সার খুব অসুবিধা আছে। তো সেই কারণে তোমার দাদাভাইয়ের জন্য আর কি জ্যান্ত মাছটা কিনতে পারিনি। তো কিনবো দেখি, একটু একটু হাতে পয়সা মোটামুটি আসলেই কিনবো, এখন আর কিনতে পারিনি বলে একটু আপাতত বেলে মাছ বলে, তো বেলে মাছ মানে রান্না করেছি আর কি, শুধু মশলা ছাড়া একদম প্লেনভাবেই রান্না করেছি, হলুদ হলুদ করে তরকারি রান্না করেছি এই দেখো। তো এটা দিয়েই খাক আপাতত। আর এখন অনেক জামা কাপড় আছে, সেইগুলো কাচছি, কাজ করছি আর রান্না করছি, এইভাবেই মানে রান্না বান্না কাজগুলো সারছি আর কি। তো জামা কাপড় প্রচুর পরিমাণে কেচেছি আজ। তো আমার শাশুড়ি আর আমি দুজন মিলে একসঙ্গে কাচাকাচিগুলো করলাম। তো হসপিটালে ছিল তোমাদের দাদাভাই, সেই সমস্ত সব কিছুই পড়েছিল, তো সেইগুলোই কাচাকাচি করছি এখন। আর আমরা তো এক মাস প্রায় জলে ভুগছি, মানে জল পাড়িয়ে পাড়িয়ে কত কষ্ট করছি আমরা। তো আমাদের শেষমেশ রাস্তার জলটা এখন শুকিয়েছে, এখন কোনো জায়গায় একটু জল নেই, সুন্দর মনে হচ্ছে, কত সুন্দর জায়গা এখন এরকম মনে হচ্ছে। তো তোমাদের দেখাই একটু, এখানে পৌরসভার কাজও করতে এসেছে, রাস্তার চারিপাশে যে জঙ্গলগুলো আছে সেগুলো কেটে দিচ্ছে। আর এদিকে তো এখন রান্নাঘরে অনেক কাজ আছে, কারণ রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মুছবো, আর এখানে এই যে বাসনও বেরিয়েছে এগুলো একটু মাজবো। সমস্ত কাজগুলো সেরে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমার কাজ করতে করতে তোমাদের দাদা ভাইয়ের একটা ঘুম হয়ে গেল। তারপর ঘুম থেকে উঠে একদম স্নান করে ঠাকুর ঘরে গেল, কৃষ্ণকালী মায়ের নাম জপ করলো, রাধা গোবিন্দর নাম জপ করে এখন আমাকে বলছে খেতে দাও। আমি এখনো কাজ সেরে উঠতে পারলাম না, ও এখন বলছে খেতে দাও। কষ্ট লাগে, দুঃখ লাগে, কোথায় যাব সত্যি।
দাঁড়াও দিচ্ছি, খিদে তো পেয়ে গেছে, আমিও বুঝতে পারছি, দাঁড়াও দেবো, দাঁড়াও। এই স্নান করে তারপর আহ্নিক সেরে খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আবারও চলে এসেছি। তো এখন মানে শরীরটা ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। 3 রাত প্রায় ঘুমোয় না, কারণ তোমাদের দাদাভাই 3 রাত ধরে রাত্রিবেলা খুব খুব মানে মানে কষ্ট পাচ্ছিল। মানে 3 রাত কি হয়েছে, আয়রন ওষুধ ট্যাবলেট, তো ওটা খেয়ে তোমাদের দাদা ভাইয়ের এই 3 রাত সারা রাত ঘুমোয়নি, পেটে যন্ত্রণায় ছটফট করেছে। মানে কি পেটে ব্যথা সেটা তোমাদের তো ভিডিও করতে পারিনি, সেটা ভিডিও করার মন মানসিকতাও ছিল না। তো সে প্রচণ্ড পরিমাণে ব্যথা, প্রচণ্ড ব্যথায় 3টে রাত ধরে একদম ঘুমোয়নি। তো এখন ওই কারণে মানে একটু ঘুম পাচ্ছে, ঘুমের দরকার আছে আর কি। তো সেই কারণে খেয়ে উঠেছি না, আরও বেশি করে ঘুম পাচ্ছে। তো তোমাদের দাদা ভাই এখানে যে ঘুমিয়ে আছে, আর আমিও এখন একটু শুয়ে থাকবো আর কি। তো খুব কষ্ট পেয়েছে এই 3টে রাত ধরে। আয়রনের ওষুধটা খেলেই প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, তো ওটা বলেছি আর খেতে হবে না, ডাক্তারের সঙ্গে কথা বলে তারপর ডাক্তার যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে আর কি। এখন তো আপাতত বন্ধ করতে বলেছি, কারণ ওরকম পেটে ব্যথা দেখা যায় না সামনের পরে, খুব কষ্ট হয়, আমাদেরই খাওয়া ঘুম থাকে না, হাত পায়ে পুরো বল পায় না, যখন পেটে ব্যথা করে না সহ্য করা যায় না। এই দুটো হাত দিয়ে মানে পেটে চাপতে চাপতে হাতও পুরো ব্যথা হয়ে যায়। কালকে আমার শাশুড়ি মা চেপেছে, আমি মানে আমাদের দুটো মানুষই প্রচণ্ড পরিমাণে কাহিল হয়ে পড়েছি। তারপর বমি করেছে প্রচুর কালকে রাত্রিবেলায়। ওই আয়রনের ওষুধটা খাওয়ার পরে তারপর প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়ে খাটের পরে শুয়ে শুয়েই কালকে রাত্রিবেলা বমি করেছে। কি দৃশ্য সেটা না দেখলে তো কেউ বিশ্বাস করবে না, সবটা তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, তো যা তো মুখেই বললাম আর কি। তো যাই হোক, এখন আমি একটু ঘুমোবো, মানে শরীরটা ক্লান্ত লাগছে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। বেশি বড় ব্লগ করতে পারলাম না, শরীরটাও আর দিচ্ছে না। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আর তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটাই বলা। আর তোমরা সবাই একটু তোমার দাদাভাইয়ের সুস্থতা কামনা করো, ও যেন সুস্থ হয়ে যায়, ভালো থাকে, তাড়াতাড়ি যেন আমরা ব্লাডটা দিতে পারি।